রবিবার মহাসমারোহে মল্লারপুর টুরকু হাঁসদা লপসা হেমরম কলেজে পালিত হল সাঁওতালি ভাষা দিবস। কলেজের সাঁওতালি ভাষা ও সাহিত্য বিভাগের উদ্যোগে আজকের এই দিনটি পালিত হয়। আজকের অনুষ্ঠানে সাঁওতালি ভাষা সাহিত্যের উদ্ভব ও বিকাশ বিষয়ক এক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। কলেজের সাঁওতালি বিভাগের অধ্যাপকগণ ওই আলোচনা চক্রে অংশ নেন। সাঁওতালি বিভাগের ছাত্রছাত্রীরা নাচ ও গানের মাধ্যমে দিনটিকে উদযাপিত করে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সুমন মুখোপাধ্যায় বলেন, দু হাজার তিন সালের বাইশে ডিসেম্বর ভারতের সংবিধানের বিরানব্বইতম সংশোধনীর দ্বারা সাঁওতালি ভাষা সহ চারটি ভাষা সংবিধানের অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত হয়ে ভারতের রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। এই চারটি ভাষা হল বোরো, ডোগরি, মৈথিলি ও সাঁওতালি। সারা পৃথিবীর সাঁওতালি ভাষী মানুষের জন্য এটা আনন্দের ও স্মরণীয় দিন। সেই দিনটির স্মরণে বাইশে ডিসেম্বর সাঁওতালি ভাষা দিবস পালিত হল মল্লারপুর কলেজে। আজ সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত সাঁওতালি ভাষা সংবিধানের অন্তর্ভুক্ত হওয়ার পরে সাঁওতালি ভাষা একাডেমি গঠিত হয়েছে। তবে বিদ্যালয় স্তরে সাঁওতালি মাধ্যমে পঠন পাঠন চালু করা প্রয়োজন এবং এ ব্যাপারে সরকারি উদাসীনতা সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করেন আজকের অনুষ্ঠানে অংশ নেওয়া ছাত্রছাত্রীরা।